সুপ্রিয় বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনাদেরকে দুটো সুসংবাদ দেব বিনিয়োগ সংক্রান্ত বাজার বিষয়ে। আপনারা জানেন যে মহামান্য হাইকোর্টে পুঁজিবাজারে মার্জিন রুল স্থগিত সংক্রান্ত দুটো রিট পিটিশন করা হয়েছে। প্রথমে রিট পিটিশন করেছিল এস এম ইকবাল, একজন বিনিয়োগকারী। আরেকজন বিনিয়োগকারী আরেকটি রিট পিটিশন একই বিষয়ে করা হয়েছিল। মহামান্য আদালত এতে ক্ষুব্ধ হয়ে দ্বিতীয় রিট পিটিশনকারীর আবেদনটি স্টপ করে দেন এবং যেহেতু দুটো রিট পিটিশনের বিষয়বস্তু এক, প্রসঙ্গ এক, সেজন্য দ্বিতীয় রিট পিটিশনটি খারিজ করে দিয়েছেন। অর্থাৎ এস এম ইকবালের যে রিট পিটিশন সেটি বহাল আছে। যেহেতু একই বিষয়ে দ্বিতীয় রিট পিটিশনকারী পিটিশন করেছেন সেজন্য সেটিকে খারিজ করে দেওয়া হয়েছে। সুতরাং প্রথম রিট পিটিশনটি কিন্তু বহাল আছে। সুতরাং এই দ্বিতীয় রিট পিটিশনটি খারিজ হয়ে গেছে বলে বাজারে যে একটি রিউমার ছড়ানো হয়েছিল এবং এতে পুঁজিবাজারে বিরূপ প্রতিক্রিয়া তৈরি হয়েছিল, এটি হওয়ার কোনো কারণে রিট পিটিশন আদালতে আছে এবং রিট পিটিশন আদালত শুনানি ধার্য করবে, সেটা অবশ্যই এর একটি ভালো ফলাফল আসবে। সুতরাং খারিজ সংক্রান্ত যে গুজব সেটিতে আপনারা কান দেবেন না, রিট পিটিশন এখনো আদালতে আছে। আর রিট পিটিশনের শুনানি আগামীকাল রবিবার করা হবে বলে যে খবর ছিল সেটি আসলে পুরোটা সত্যি নয়। রিট পিটিশনের শুনানির তারিখ এখনো নির্ধারিত হয়নি, তবে আগামীকাল রবিবার রিট পিটিশনের শুনানির তারিখ সুবিধাজনক সময়ে নির্ধারণ করা হবে বলে বিশ্বস্ত সূত্র থেকে জানা গেছে। অর্থাৎ এস এম ইকবালই আমাদেরকে বিষয়টি জানিয়েছেন। আরেকটি খবর হলো, সরকারের উচ্চ মহলে এই পুঁজিবাজারের ধস সংক্রান্ত বিষয়ে আলোচনা হচ্ছে, তারা এই বিষয়টি অবগত আছে এবং এটি গুরুত্বের সহকারে বিবেচনা করছে এবং আগামী সপ্তাহের মধ্যেই, অর্থাৎ এক সপ্তাহের মধ্যে একটি ভালো সুসংবাদ সরকারের উচ্চ মহল থেকে বিনিয়োগ বাজার সংক্রান্ত বিষয়ে আসবে বলে জানা গেছে। আরেকটি খবর হলো যে পাঁচটি ব্যাংক, শরিয়া ভিত্তিক পাঁচটি ব্যাংক যে মার্জ করা হয়েছিল, মার্জার করা হয়েছিল, বিনিয়োগকারীদের শেয়ারকে শূন্য ঘোষণা করা হয়েছিল, আসলে শূন্য হয়নি, এটি এখনো পোর্টফোলিওতে আছে, শুধু লেনদেনটা স্থগিত করা হয়েছে। এটি সাধারণ নিয়ম যে কখনো যদি কোনো ব্যাংকগুলোকে মার্জ করা হয়, একীভূত করা হয়, তখন সেই শেয়ারগুলো লেনদেন স্থগিত রাখা হয় পরবর্তী সিদ্ধান্ত নেয়ার পূর্ব পর্যন্ত। সুতরাং শূন্য হয়েছে এ কথাটিও কিন্তু পুরোপুরি ঠিক নয়।
এই ব্যাপারেও জানা গেছে যে সরকারের উচ্চ মহল বিনিয়োগকারীদেরকে ক্ষতিপূরণ দেওয়ার ব্যাপারে গুরুত্বের সাথে বিবেচনা করছে এবং কিভাবে এই ক্ষতিপূরণ দেওয়া যায় সেটি নিয়ে তারা চিন্তা ভাবনা করছে। পাশাপাশি এই ক্ষতিপূরণের বিষয়টি খুব সম্ভবত সোয়াপ পদ্ধতিতে নিয়ে তারা চিন্তা করছে, অর্থাৎ নতুন যে ব্যাংক হবে সেই ব্যাংকের শেয়ার তাদেরকে আনুপাতিক হারে দেয়া হবে। এখন কোন অনুপাতে কিভাবে কোন মূল্যে দেয়া হবে সেটি অবশ্য সিদ্ধান্ত পরবর্তী বিষয়, তবে দেয়া হবে এটি সরকারের উচ্চ মহল ভালোভাবে বিবেচনা করছে। সুতরাং এখানে আতঙ্কিত হওয়ার কিছু নেই। সুতরাং আগামী সপ্তাহে অর্থাৎ আগামীকাল থেকে শেয়ার বাজার ভালো থাকবে। আতঙ্কিত না হওয়ার জন্য বিনিয়োগকারীদের প্রতি আমি আহ্বান জানাচ্ছি, আপনারা নির্ভয়ে স্বাভাবিক নিয়মে লেনদেন করবেন, আতঙ্ক বা ভয় নিয়ে কখনো লেনদেন করবেন না। হ্যাঁ, শেয়ার বাজারকে ভালো রাখা আপনারও নিজের দায়িত্ব আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।